মর্নিং কইন চাইন। এখন ইংলিশ বালা না আরবি বালা, কুনটা বালা? আরবি বালা না নি? এই স্কুলো হিকাইতরা ইংলিশ, বিয়ানে মসজিদো হুরুতা আইন না, বিয়ালে মেসাবে গিয়া বাড়িত পড়াইন। বুলে, "আমার গু তো ইংলিশ স্কুলো যায় গি সেন্ট মেরিজো।" আর নাই যাইতে আগুয়ান দিলেই বা এগুর ইংলিশ ক্লাস আছে। আমরা হিকিছি অয় অজগর, আয় আম, হ্রস্ব ইয়ে ইঁদুর, দীর্ঘ ইয়ে ঈগল। এলকু হুরুতায় কইবো A apple, B ball, C cat, D dog, না নি? ইংলিশ আর ইংলিশ, আর খাউজ কমাইতা পারইন না। অ্যালার্জি কমছে নি? আগর মানষর বড় বড় বেমার কমি গেছে, এলকু অ্যালার্জিও কমের না, বড় বেমার তো দূরে গুল্লে মারো। কিতা লাগে? জিব্রাইলে জানাইলা, আল্লাহর বান্দা, তুমি একটানা আল্লাহরে 12 বছর ডাকিলায়, তোমার কি লাগে? আল্লাহ খুশি অইগেছইন, কি লাগে তুমি কও। আল্লাহর বান্দায় কইলো, আমার চাকরি লাগে না, আমার বিবি লাগে না, আমার টেকা লাগে না, আমার ধন লাগে না, আমার ভোট লাগে না। আল্লাহরে কইও, আল্লায় যে জন্নত বানাইছইন আট খান, কয় খান? আট খান। খুলদ, আদন, মাওয়া, নাঈম, ইল্লিয়ুন, দারুস সালাম, দারুল কারার, জান্নাতুল ফিরদৌস। এই আট খান জন্নত আমারে দিলাইতা, আর কেউ ঢুকতে পারতা নায়। কথা সম্ভব নি কইন চাইন? আপনারা যদি এমএলএর গেছে গিয়া, আপনারা এমএলএ সাব তো খুব দানশীল, যদি তান গেছে গিয়া কইন বুলে, "আমার বাড়ি সারা চাকরি দিলাও", সম্ভব আছে নি? ও, বেটায় কয়, "আটোখান বেহেস্ত আমারে দিলাও, আর কেউ ঢুকতে পারতায় নায়।" আল্লাহ জানাইলা সম্ভব নায়। বান্দা জানাইলো, তাহলে আয় আল্লাহ, আমি আপনারে ডাকিমু, আমার কুনু দুঃখ নাই। আবার ডাকা শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে ডাকতে ডাকতে আরো কয়েক বছর ডাকার পরে আল্লায় ফিরিস্তা পাঠাইলা, যাও রে ফিরিস্তা, আমার বন্দারে কইও বেহেশত বাদে আর কি লাগে আমার কাছে খুঁজিত। আল্লাহর বন্দায় কইলো, আয় আল্লাহ, আপনার আটটা বেহেশত আমারে দিও না, প্রয়োজন নাই। যারা নমাজ পড়িব, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আপনার ইবাদতি করব, যারা নমাজ পড়িব, তারারে বেহেশত দিলাইও, আপনে ওয়াদা করছো। আয় আল্লাহ, আপনার সৃষ্টি অইলো সাতটা দুজখ, সাইর, সাকার, লাজা, জাহিম, জাহান্নাম, হাবিয়া, হুতামা। এই যে সাতটা দুজখ আছে, এই সাতটা দুজখ আমারে দেও, আর কেউ জ্বলতা পারতা নায়, শুধু আমি জ্বলতাম। যে বাজু খুঁজে এক বাজু লইয়া না নি। আল্লায় কইলা, "ইটা তো সম্ভব নায় রে বা, ইটা তো বেআন্দাজি খুঁজা ধরে।" বুলে, "তাহলে আমারে ডিস্টার্ব করিও না বা।" আর উলিয়া চাইরে বায় মাটি তুলিয়া একবারে হের মারি লইছইন। বেটায় ডাকের, উলিয়া চাইরে বায় মাটি তুলিয়া হের মারি লইছইন। বেটায় ডাকের, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে লা ইলাহা ইল্লাল্লাহু, লা লা ইলাহা ইল্লাল্লাহু, লা বহু দূরে মদিনা, মদিনার রাস্তা চিনি না আমি, বহু দূরে মদিনা, মদিনার রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানেন ঠিকানা, আমার মুর্শিদ জানেন ঠিকানা, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। এর মাঝে মুসা নবী কইলা, আয় আল্লাহ। মুসা নবীরে তানে উম্মতে জিকাইলা, এই যুগ সব থাকি বেশি ফরেজগার আল্লাহর মায়ার মানুষ কেউ? মুসা নবী কইলা, আমি তো নবী, আমার থাকি আর বুধাইয়ার না কেউ ফরেজগার হইবা, আমিও মায়ার মানুষ হইমু, ও আমারেও ধরিলা হোক। <laughs> আল্লাহ কইলা, জি না মুসা, তুমি নবী ঠিক আছো, ফরেজগার ঠিক আছো, তোমার থেকে বেশি ডাকিছি আমার আর এক বন্দায়। ও ফালর সিফাত, তুমি গিয়া লাঠি দিয়ে আঘাত করো, পাহাড় দুই বে যাইব কি দেখবাই ভিতরে বেটায় ডাকের। গিয়া লাঠি দিয়ে আঘাত করলা, করিয়া দেখলা বেটায় আল্লাহ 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 করে, ডাক দিলা, ও ব্যক্তি, আমি মুসা নবী এই যুগের, তুমি নো কিতা করু? বলে আল্লাহরে ডাকিয়ার। বলে আমি কোনো সাহায্য করা লাগবো নি তোমারে? বলে ও নবী মুসা, যদি পারো সামান্য জল খাওয়াও আমারে, আমার বড় পিয়াস লাগছে। মুসা নবী জল আনাত গেছেন, জল লইয়া ঘুরিয়া আইয়া দেখেন যে বেটায় আল্লাহ আল্লাহ করলো, এই বেটারে কুকুর বাঘ শিয়াল তাই ফারিয়া খাইলাইছইন। সুবহানাল্লাহ। আইয়া ফাইন হাড্ডি আর হাড্ডি সামলা খাইয়া আসছেন। আল্লাহর দরবারে সজদাত পড়ি গেলা, আল্লাহ কেস বুঝলাম না, আপনি কইলাই অত পরেজগার অত বালা মানুষ আমার চাইতেও বেশি পরেজগারি করলো, আপনারে 3 যুগ 36 বছর একটানা ডাকিল, আপনি কোন কারণে আজকে এই শাস্তি দিলাই গো মুনিব? আল্লাহ ফরমাইন, মুসা 12 বছর 12 বছর 12 বছর 36 বছর আমি তারে না খাওয়াইয়া, না ঘুম লাগাইয়া, না বুক দিলাম, না পিয়াস দিলাম, না চকুর মাঝে ঘুম দিলাম, না বদনের মধ্যে বেদনা দিলাম, আমারে ডাকার লাগি আমি রাখছি। ও মুসা, আজকে যেমনে তোমার কাছে পানি খুঁজিল গো মুসা, আমি আল্লাহর খারাপ লাগি গেছে। 36 বছর খাওয়াইয়া নেই আর আমি পানি তোমার কাছে খুঁজতো খানি, আমার হইলে নাকি পানি দেও, আমারে কইলে কয় বেশ দিলাইতাম 8 খান, দুজক দিলাইতাম 7 খান, আর পানি তোমার কাছে খুঁজিছি। আল্লাহ নারাজ হয়ে গেছেন নানি?
মুসা নবী জানাইলা, আয় আল্লাহ, এত ছোট্ট জিনিসও যদি আপনে নারাজ হও, কিভাবে আমরা বাঁচতাম? আল্লায় জানাইলা, মুসা, সমস্ত কাজ করিও, কিন্তু শিরিক করিও না। আমরা অনেক মানুষ আছি, বুলে, উপরে আল্লাহ আর তলে আমি আছি, যা। এই মাতো কিন্তু শিরিক অইযায়। কার লগে শরিক অইলো? আল্লার লগে শরিক অইগেলো। আল্লার হাওলা, কিতা কইতা? আল্লার হাওলা যাও আও, বা সালাম দিয়া বিদায় দিতা। এখন তো সালামও উঠি গেছে, আল্লার হাওলা উঠি গেছে, বাই বাই, না নি, টাটা। টাটা বাই বাই হুরুতারে হিকানি অয় না নি? সালামও হিকানি অয় না। সালাম হুরুতারে হিকাইবা, ইটা অইলো গিয়া চরিত্র, ইটা অইলো গিয়া আখলাক। কুটুম আইছইন, সালাম হিকাইন, আসসালামু আলাইকুম। মানুষ একজন সামনে পাইছইন, আসসালামু আলাইকুম। ইগু না হিকাই আমরার মানষে কিতা হিকাইবা? গুড মর্নিং, কুনগু হিকাইবা? Good morning, GOOD, good, MORNING, morning, না নি? বাচ্চা অকল না নি বাবা অকল? Good morning, good night. আচ্ছা, গুড নাইট অর্থ কিতা বাংলাতে কইন চাইন, আমি তো বেশ বুঝি না ইংলিশ। গুড নাইট অর্থ কিতা? শুভরাত্রি। সকালে তুমার উপরে টাটা পড়ুক, আমি আর জানি না। <laughs> গুড নাইট অর্থ কিতা? শুভরাত্রি। সকালকুর কুনু গফ আমি করছি নি? গুড নাইট অর্থ অইলো শুভরাত্রি, শুভরাত্রি তো অইলো ফজরর আগ পর্যন্ত, এর বাদে তুমার মুর্দা বেহেস্তো যাও, দুজখো যাও, আমি জানি না। গুড মর্নিং অর্থ কিতা? শুভ সকাল। মাদানে তুমার উপরে ডাক পড়লেই ব্যাপার আমার নাই। আমি খালি সকালকুর দোয়া করলাম, গুড ইভিনিং, বিকালকুর দোয়া করলাম, আমি হাইন্দাবাদর খবর জানি না। যদি সালাম শিক্ষা দেও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বহু বচন, এক বচন অইলো কা। আমরা যখন নবীরে সালাম দেই, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, এক বচন, শুধু নবীরে সালাম দেওয়া অয়। যখন মানষরে সালাম দেই, আসসালামু আলাইকুম, বহু বচন, অর্থ অইলো, বন্ধু, তুমার জীবন সুন্দর হোক, তুমার আখেরাত সুন্দর হোক, তুমার মার জীবন সুন্দর হোক, তুমার বাবার জীবন সুন্দর হোক, তুমার শ্বশুরের জীবন সুন্দর হোক, তুমার শাশুড়ির জীবন সুন্দর হোক, তুমার ছেলে মেয়ের জীবন সুন্দর হোক, তুমার জিন্দেগান ভালা থাকউক্কা, তুমার মুর্দেগান ভালা থাকউক্কা। সালাম অইলো এমন একটা দোয়া, যে দোয়া করলে আল্লাহর দরবারো কবুল হয়। আমরা এই সালাম না দিয়া আমরা কইয়ার গুড মর্নিং। যত ইংলিশ শিখাও, দিন রাইত যদি ইংলিশ মাতো, যখন তুমার আব্বার দম যাইবো, আরবি মাতা লাগবো। ইংলিশে কইলে অইবো নি? কিতা কওয়া লাগবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুনগু শুরু অইছে? আরবি। বুঝা গেল, ফিরিস্তায় ইংলিশ বুঝইন না, ফিরিস্তায় আরবি বুঝইন। আল্লায় আরবি পছন্দ করইন, নবীয়ে আরবি পছন্দ করইন। সুতরাং আরবি যে ভাষা আছে, এই ভাষা আমরার ভিতরে রইতো, আরবির প্রতি আমরার মায়া রইতো, আরবির প্রতি মহব্বত রইতো। আমার বুজুর্গ অকল, তাহলে আলোচনার মধ্যে আসলাম, এই সমাজ বর্তমানে জিনার মধ্যে শরিক। দেখবা বিয়া করছে বড়গু, হুরু বনির লগে আপনার সম্পর্ক, মেলাত লইয়া যার, মাইনষে কইলে কইতরা না, ইগু হালি আমার বনির সমান, কিন্তু জিনার সম্পর্ক আছে, ভাইর বউর লগে জিনার সম্পর্ক আছে, চাচির লগে জিনার সম্পর্ক আছে। আল্লাহর নবী ফরমাইন, শুধুমাত্র দৈহিক মিলন, সেক্স করার নাম জিনা নায়। যদি কোনো মেয়ের দিকে তুমি চাও আর চাইয়া তোমার দেখতে ভালো লাগে, চক্ষুর জিনা অইগেছে। এমনে ফেসবুকো ছুকরি এগুর ফটো দেখছো, ইটা তো ফেসবুকো মোবাইলো কোনো সময় পাওয়া যায়, ইটাই মনে হয় কাপড় পিন্দিতা পাউরিলেন, ভিতরে তা পিন্দি আইন। ওই, কোনো সময় একটা হামাইলা ফেসবুকে নিয়ে দেতাই, ও আল্লাহ, ইটা কিতা হাল, ওটা লাগি কাপড়র দাম কমের। ইটা দেখলে কিওর জিনা? চক্ষুর জিনা। দেখিয়া সুন্দর লাগছে, অন্তরর জিনা। দেখিয়া মায়া লাগছে, দিলর জিনা। খালি জিনা আর জিনা। চাইতে পারতা নায় আপনে। শরীয়তর নিষেধ। আপনে হাটিয়া দাঁড়ায়, ও ভাই একটা মেয়ে মানুষ যার, চাইতে পারতায় নায়, নিষেধ। হ্যাঁ, যদি চক্ষু পড়ি যায় এই মেয়ের বায়, দৃষ্টি পড়ি যায়, তাহলে একবার পড়ার পরেও সরাইলেইতায়। জোরে কও সুবহানাল্লাহ। আমরা তো আর ভাবি বালা আছইন নি, না নি? ভাইসাব বালা আছইন নি কইয়া একবারে ভাবির উন্দালো গিয়া ভাবির ফোন নাম্বার নিয়া বলে, "হোয়াটসঅ্যাপ আছে নি আপনার?" "আচ্ছা, আচ্ছা, রাইত গফ করিও।" ও আর ভাবি আর ব্যস্ত। খালি জিনা বেশি বিয়াতি বেটিন্তর, আমি কাবিনো লেখি, ফতুয়া দিই, আমি দেখি আর। অবিবাহিতা যদি 50 জনর ভালোবাসা চলের, বিয়াতি 100-র 100 ভালোবাসা চলের। 100-র 100। আর ফটো লাগাইবা হোয়াটসঅ্যাপ, ফেসবুকো, কম বয়সী ছুকরি এগুর বাংলাদেশর তাই স্ক্রিনশট মারিয়া আনিয়া। তাইন কিন্তু তিন হুরুতার মা দাঁতত খালা গুয়া খাইয়া। আর বেঙ্গালুরুর ছুকরা দেখিয়া করে কইনা কিন্তু। ইলা অইছে ঘটনা। আমার এক ছুকরা কইছে, "হুজুর, বিয়া এখান মসজিদো পড়াইয়া দিতে পারবায়নি?" বলে, "ইলা শূন্য শূন্য কিলা?" বলে, "পয়সা বেশ দিমু।" কইলাম, "আচ্ছা।" জাগাত গিয়া এমনে কইনা দেখছে, খাইছে উঠিয়া দৌড়। আমি বললাম, "ভাই, দৌড়াও কেনে?" বলে, "ইস, ইটা তো ফেসবুকর ভালোবাসা, বুঝছো নি, যা সুন্দর দেখলাম, এলকু দেখি ইগু আধা বুড়া কি গু ইগু। আমি তো পইলা মনে করছি ইগু কইনার মা মনে হয়। এলকু দাল লইতে লইতে ফোনে মাততে মাততে উদয় ইগু তো হবু। ইগু তো আমারে ফাঁসাইয়া আসলো।" শেষে ও বেটি বাপর বাড়িত এখন, আমার এরিয়ার ঘটনা, তিন হুরুতার মা বাপর বাড়িত, জামাইয়ার ফিরাইয়া নিছে না। জামাইয়ান মেসাব তিন হুরুতা আছইন জামাইর বাড়িত। আর বেটির বাপর বাড়ি অইলো জেডপিসি কমরুল এমএলএত বাদিসলা হাইলাকান্দি, তান দ্বারাও বেটির বাপর বাড়ি। কিছা কইয়ার না, সত্য ঘটনা কইয়ার। বেটা যেইন আমারে কয়দিন বেরিয়েছেন, ওটা ঠিক করি দেও। আমি কইলাম, "ইটা আব্দুল হক সাবর গেছে যাও, ইটা বড় কেস, কেসটা বড়, ইটা ঠিক করি আরো বদনামি অইমু।" তো জিনা থাকি আমরা সরি যাইতাম। আল্লাহর নবী ফরমান, যদি কোনো মানুষে জিনার মধ্যে থাকে, আর এই জিনার অবস্থায় যদি মারা যায়, তাহলে তার ভিতরে ইমান থাকে না। যদি কোনো মানুষ জিনার অবস্থায় মারা যায় রে ভাই, তাহলে বেঈমান অইয়া মরল।
জিনা আর জিনা, এই পৃথিবী জিনার উপরে, এই সমাজ জিনার উপরে। আমরা জিনা মুক্ত অইতে চাই। যদি কোনো মেয়ে দেখো, দেখিয়া যদি অন্তর দিয়া কও যে হায় রে হায়, এই মেয়ে যদি অত সুন্দর, অত সুন্দর যদি ফিগার কোকা কোলার মতো, এই মেয়েরে যেইন সৃষ্টি করছইন, না জানি সেই স্রষ্টা কত সুন্দর। যদি ইখান প্রকৃতপক্ষে মনর মধ্যে আনতে পারো, তাহলে 100 রাকাত নফল নমাজের সওয়াব পাইবায়। সুবহানাল্লাহ। এখন তো নফল নমাজর লাইন অইলিছো, ফুদ্দা বেটিন্তর বায় চাইবায়। কইবা মেসাবে কইছইন যে ও নিয়তে চাইলে, আমি কিন্তু ও নিয়তে চাইয়ার, চাইবায় কিন্তু ও নিয়তে, না নি? চাইবায় ও নিয়তে, আল্লাহর দোয়াই, উল্টা পাল্টা মসলা করিও না, মসলা ইতা আমরার খাইয়া নাই। একজন ওলি হাটিয়া যাইতরা, এর মাঝে দেখইন নদী থাকি পানি লইয়া ভিজা গতরে একটা মেয়ে উঠিয়ার, বেটিন ভিজার বাদে দেখতে আরো সুন্দর লাগে। সেই অলিয়ে মেয়ের দিকে চাইয়া উবাই রইলা। মেয়ে জবাব দিল, বুলে, "ও বাবা, আপনে তো পীর মানু, দাড়ি উড়ি আছে দেখিয়ার, পাঞ্জাবি ফিন্ন, আপনে আমার বায় চাও কেরেঙ্কালির নিয়তে চারায়, আপনার নিয়তটা বালা নায়।" সেই অলিয়ে কইলা, "মাই গো, আমি তুমার বায় চাইয়ার তুমার যৌবন দেখার লাগি নায়। যে শিল্পী রচিল এই সুধাংশু বদন, তার তরে ঝরে নেত্র নয়নে জীবন। আমি আন্দাজ করিয়ার তুমি সামান্য একজন মেয়ে, তুমারে যদি এত সুন্দর করিয়া যে আল্লায় বানাইলা, না জানি সেই আল্লাহ কত সুন্দর।" আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার টাইম শেষ কুন বেলার কুনতা জিকাইলাম না, সারা রাইত না কিতা? কি? বুঝ পাইছি, সারা রাইত মনে হয়। যাই হোক, আমার ভাই অকল, আমরা জিনা মুক্ত সমাজ চাই, চাই কি না? চাই। যে মেয়ে খাটিছে মা বাবারে কইও।
প্রধান অতিথি সাহেব নাস্তাত আছে।
ও, আইছেন? আচ্ছা, আচ্ছা, তে খুশির খবর, আপনারার প্রধান অতিথি সাহেব আইছেন। আচ্ছা, মৌলানা কারি এনামুল হক সাহেব করিমগঞ্জর। এখন সাব I গেছইন, বুঝাই তারা নাস্তাত আছইন। আপনারা খুব সুমধুর ওয়াজ হুনবা। আমার ইতা সানা মাখা, ইতা গান টান সারা আমি আই। ইতা আমি আউলা মানু, আমি বাড়িত জ্বলা। মেস্তরি কামত আমি তারারে গানও হুনাই, হিন্দি গান। তারা হিন্দি গান বাজানে, মসজিদটা বন্ধ করো, আমি হুনাই একটু।
আমার গলা আরো সুন্দর। তো কইবা, তুমি ইতা করো কি বাড়িত আমার ঘরর এন বলে। নবীয়ে কইছইন সাহাবীরে, আমি দিনেও যেলা সাহাবী, রাইতকুর খবর লও আমার বিবির কাছ থাকি, আমি রাইতো নবী, ওলা নবী। দিনেও যেলা তোমাতান কাছে আমি নবী, চরিত্রবান, রাইতো বিবির কাছে ওলা চরিত্রবান। তো মেসাব আমি ওয়াজো আইছি একটা, আর বাড়িত একটা নায়। আমি বাড়িত ওলা, আমার নানি বাড়িত ওলা, আমার বউর নানি বাড়িত ওলা, ওয়াজও ওলা। খাটিলে বাবাই দাওয়াত দিও, হক মাত মাতিমু, গানও দিমু, আয়াতও দিমু। তে যাই হোক, মাতো আসলাম। এই যে জিনা মুক্ত সমাজ চাইতে অইলে বিবাহর দরকার। আল্লাহর নবী ফরমাইন, তাড়াতাড়ি বিবাহ করো। আর সরকারে কইছইন, মেয়ের 18-র আগে না, ছেলের 21-র আগে না। যদি ই ওয়াজ হুনিয়া কাইল কম বয়সী বিয়া লাগাও, তে আমি হামাই ইমাম সাব কাজি নানি, তাইন হামাই বাবা দে লটকাই দিবা। তাড়াতাড়ি বিয়া করিও, ধন সামান জমাইয়া বিয়া করতাম ই চেষ্টা করিও না, খালি জিনা অইবো, গুনা অইবো। আর গার্জিয়ান যারা আছইন, মা বাবা, তাদারে কইয়ার, ছেলের যদি একটা মেয়ে খাটি যায়, তাহলে খেজা মারিয়াও বালা রাজি অই যাইও। কারণ যে যারে বালা পায়, তার লাগি তার মায়া নানি। আল্লাহর হাবিব যখন মেরাজের মধ্যে গেলা, যাওয়ার পরে নবীয়ে তাড়াহুড়া করইন, উম্মতে অপেক্ষা করতরা আই যাইতাম। আল্লায় খালি লম্বা করইন, নবী, আপনে আমার কাছে থাকো। আল্লাহর নবীরে আল্লায় 50 ওয়াক্ত নমাজ দিছইন। রাস্তাত মুসা নবী, ও মুসা নবী, তুমি নবীরে ঘুরাইয়া দিও। মুসা নবী ঘুরাইয়া দেইন, ইয়া রাসূলুল্লাহ, 50 ওয়াক্ত আপনার উম্মতে পড়িতা পারতা নায়, যাও 10 ওয়াক্ত কমাও। মুসা নবী ঘুরিয়া যাইন, 10 ওয়াক্ত কমাইন, আবার ঘুরিয়া যাইন, 10 কমাইন। মুসা নবী ঘুরাইয়া দেইন, আর আল্লাহর ভালা লাগের, কারণ আশিকে যদি তার মাশুক দেখে, তার মনের মাঝে কিন্তু শান্তি লাগে। ভালোবাসা এমন এক জিনিস নানি, এমন এক জিনিস ভালোবাসা ইগু। মার লগে হোক, ফুড়ির লগে হোক, বউর লগে হোক, ইগু যদি লাগি যায়, তে এনর গতরর গাম ইকসাইন আমরা সুগন্ধ লাগে, গাম খানাইনো ভালা লাগে, লাগে কি না? কইন চাইন এমন একটা বেটি, কি জিনিস, কি মায়া আল্লায় সৃষ্টি করি দিছইন, জীবনেও দেখছো না। আমার বউর কথা কইয়ার, আমি দেখছিও না। ও খার ফুড়ি, ওগে রাইত আমারে চাক্কু মারিয়া যাইবো কি রইবো দারো, সাকিন আছিনি? ওগুরে সোনা দিয়া, কান ফুল, গলা ফুল, আত ফুল সারা দিয়া, তারাও আমারে গাড়ি ছাড়ি দিয়া, আমি খানোর বেটা বা ওগুরে খাবাইমু কি না, ও দিছইন, এলকুরে নাইওর যাইতে কান্দে। আমার বাড়ির লগে মায়া বেশ লাগি গেছে। বেটিন্তর মায়া লাগে না নি? নাইওর গেলে 3 রাইত 4 দিন বাদে আইওর। ইনো দায়িত্ব সমঝি লইছে, ইনো কর্তব্য সমঝি লইছে। এইটার নাম ভালোবাসা। এইটার নাম কি? ভালোবাসা। সকুমালির ফুড়ির গোসল দেখিয়া আমার ভালোবাসা অইগেছে। আর মেসাবরে গিয়া করায়, "হুজুর, ই ফুড়ি আমার লাগে, ই ফুড়ি না অইলে কিন্তু আমি মরমু।" মেসাবে কইছইন, "টেকা 11,000 খরচিতে পারবে নি? আমি তোরে এমন এক জিনিস দিমু, কাম সিন্দুর, খালি ছুয়াইবে, পাগল অইয়া তোর খরইয়া ঘুরিব।" কইন না নি? আর নাই সালামির তাবিজগু গাড়ি দিবে।
আর গাছর ডালো এগু লটকাই দিবে, এই সমস্যা করে। আরে মশাই, যদি ইতা অইলে মোল্লাই করি বিয়া করা যায়, মেসাব তুমি মেহনাজ বিয়া করো না। আমার ফুফুর ঘরো বইন মেহনাজ, আপনারার যে মেহনাজ আছইন, সদুল চৌধুরী, বউ বেদানা জানি আমার ফুফু। মেসাবে যদি মোল্লা করি দিতা পারো, মেহনাজ বিয়া করো কেনা, বাদ মাতি আর নি। তুমি কেনে আমারে চকুমালির ফুড়ি দিতা কইয়া 11,000 কোটি টেকা নিলায়? হুদ্দা ইতা, ইতা মোল্লা কি টুল্লা কি, ওদের বেটিন পাগল করে, ইতা হুদ্দা। মা বাপরে কই অমুক ফুড়ি কাটিছে, ওগু তো আমারে আনি দিলাও। বাস, মা বাপে রাজি অইবা, মা বাপ রাজি অইন না তে ভাইর বউইন আছইন, মামাইন আছইন, চাচাইন আছইন, লটকি রইও বাড়িত, আল্লার দোয়াই দড়ি দিয়া ই বেন জিও লগে লটকিও না, বিমর লগে। বাড়িত লটকি রইও বলে কইনা লাগবো। বিমর লগে লটকে বিপদ অইও না। বুঝ পাইছইন নি? ফেনও লটকি রইন, বিমও লটকি রইন, ফেসবুক খুললেও দেখা যায় মরি গেছে। হায় রে হায়, আল্লায় কইতরা, "ফানকিহু মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" তুমার জানে কইলে দুখান করো, জানে কইলে তিনখান করো, জানে কইলে চাইরখান করো, কয়খান করো? চাইরগু বিয়া করতে পারো। আল্লায় কইতরা, তুমি একগু লাগি মরি যারায় এখানে নি হবো। আল্লায় কইতরা, চাইরটা নেও, এই প্রাণী চাইরটা পাইবায় তুমি। তুমি একগু লাগি মরি যারায়, হায় রে হায় রে, বুঝলায় না। মা কিন্তু একবার, মা কয়বার? বাপ কয়বার? ভাই কয়বার? বইন কয়বার? বউ কয়বার? বউ কয়বার? চাইরবার, বুঝছইন নি? এই এখন বেটিন্তে নিয়া আমার নি তরকারিত লবণ বেশ দেন বলে এই নুসকাইয়া যাইতরা। এমনে বেটাকে সমাল দিতাম পারি আর না। আর এই নুসকাইয়া যাইতরা, বিয়া নিয়া খান করিয়া বাদ দেইন। আল্লায় কইতরা চাইর খান করো। কিন্তু আমি কইতাম কি? সাহাবায়ে কেরাম অকলেও বিয়া করছইন, শুধু হজরত আলীয়ে বিয়া করছইন মা ফাতিমার ওফাতর বাদে। যখন আয়াত নাজিল অইলো, সবে বিয়া করা শুরু, আলীও চাইছলা বিয়া করতা। নবীয়ে কইছইন, "আমার ফাতিমা লগে হতিনালা করাইতাম না, আমার ফাতিমা দিলাও।" তখন আলীয়ে বিয়া করছইন না, ফাতিমা ওফাতর পরে হজরত আলীয়ে বিয়া করছইন। তে বিয়া খুব সোজা জিনিস। আমরা বড় করিয়া তালইর সালাম, মলই সালাম, সারা বড় করিয়া বাটা যেখান ওখানো যায়গি 3000 সাত তালা বাটা, কইনা আনাত গাড়ি যায়গি সাতখান 7000, বেটির ফিন্দাড়িত যায়গি 1.5 লাখ, মামার ঘরো বইনরে শাড়ি দেও, ফুফুর ঘরো বইনরে শাড়ি দেও, কইনা আনাত যাইতে শাড়ি নেও 11 খান, লুঙ্গি নেও 13 খান, চকিরাইন্তে ডরাই যাইন বিয়া করতা কিলা, বিয়া সোজা। আল্লার নবীর কাছে একজন সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদো আইতে অমুক রাস্তার মাঝে একটা মেয়ে দেখছি, কাপড় মেলিয়া দের, দেখি আমার খাড়িছে, খুব সুন্দর।" আল্লার নবীয়ে নমাজ পড়িলা, পড়িয়া এখান চিঠি লেখলা, লেখিয়া জানাই দিলা, "ও মেয়ের বাবা, তুমি আমার মসজিদো আইয়া আসরের নমাজ পড়ো।" জোর রক্ত সাহাবিয়ে গপ করছইন, সাহাবি এইন খালা, কইনা আইয়া দেখিয়া কইছইন, "খুব সুন্দর এক কইনা, আমি বিয়া করতাম আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার খাটি গেছে।" চিঠি দিছইন, "ও মেয়ের বাবা, তুমি এই আসরের নমাজ পড়ো।" মেয়ের বাবায় আসরর নমাজ পড়িয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আমারে ডাকিলায়?" বলে, "আমার সাহাবিয়ে তুমার মেয়েরে পছন্দ করিলাইছে, বিয়া দিলাইতাম।" জোরে কও সুবহানাল্লাহ।
তখন বাপে কইলা, আমার বা খাটিছে না, ই দামান খালা একবারে আলকাতরা মার্কা, আর আমার ফুড়িগু ও ডিএলএড পাস, সুন্দর চকচকা বা, না, আমি দিতাম না। ও চিঠি ওখান জবর অইছে, বাড়িত গেছইন গি, গিয়া ওখান থইছইন ঘরো। আর কইতরা বা নবীজি এক বিয়ার প্রস্তাব দিছলা, দামান দামান খাটিছে না। কইতে সুগ্রিও গিয়া চিঠি ওখান আতো লইছে। সুগ্রিয়ে কিতা করছে? চিঠি আতো লইছে। লইয়া কইল, "আব্বা, আমি বিয়ার মাঝে রাজি অইগেলাম, আপনে যাও।" জোরে কও সুবহানাল্লাহ। আব্বা জিগাইলা, "ও আমার ফুড়ি মেয়েগু, তুমি নু সুন্দর শিক্ষিত, ছেলে ইগু নু কালা, খাজুর ফাড়ে, খাজুর বেচে, তুমি রাজি অইলা এখানে?" বলে, "আব্বা, এই যে চিঠি আমার আতো আছে, এই চিঠি অইল জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতের লেখা। আমি এই দুনিয়ায় চাই না, কালো স্বামীর ঘরো আমি জীবন কাটাইলাইমু, কিন্তু কিয়ামতর দিন যদি আমি আটকি, রসুলুল্লাহর হাতের চিঠি বাইর করিয়া আল্লাহরে দেখাইমু, আয় আল্লাহ, আপনার নবীর হাতের লেখা চিঠির কারণে আমি কালা জামাই গ্রহণ করছি, দুনিয়াত আমি শান্তি পাইছি না, আখেরাতো শান্তি করিলাও।" আল্লাহর নবীর কাছে মেয়ের বাবা গেছইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে রাজি।" নবীজিয়ে ডাক দিছইন সাহাবায়ে কেরাম অকলরে, সাহাবায়ে কেরাম জমা অও, সামান্য খাজুর আনো, 1 কেজি খাজুর আনা অইলো, আসর আর মাগরিবর হেরো বিয়া অইগেছে। জোরে কও সুবহানাল্লাহ। আমরার কইনা দেখতে দেখতে দামদে বেঙ্গালোর থাকি যেগুন লইয়া আইলো, কইনা তো শেষ। বাদে দেখো ফিরিয়া যার কি বলে, বিয়া করতে নাই রে? বলে, "ইবার আর না, আগামীতে ফুরাই গেছে।" খালি হোটেলো দেখতে দেখতে আর এল্টো মারতে মারতে আইতে তো পয়লা বড় মোবাইল একখান লগে নিল কি তো 3 মাসের বেতন। এই তারা কইন বলে আইফোন। এর বাদে বাড়িত থোড়া টুকটাক কাপড় বাইর বলে থোড়া না আনলে অইবো নি। ইবা ফোনে দুই এক জাগাত কুটুমালা করছে, ইতা তো আইতো। লগে সিকিউরিটি যেগু আসলো, হিগুর বাড়িতে যাইতো, হিগুর বউরেও শাড়ি দিত, ভাবির এটা করি আধা ফুরাই গেল, যে আধা রইছিল, তানে বিয়াত বাজাইয়া, এগুন শেষ করিয়া ফিরিয়া যার কি বিয়া রইছে না। সুজা জিনিস দিছি কঠিন বানাইয়া। বুঝরা নি কিতা কইছি? সুজা জিনিস এগু বিয়া ওখান আগে অউক, বাদে লায় লায় ঘর দুয়ার বানাইবা, লায় লায় মাল সামান দিবা, জানে কয় গাড়ি এখান নায় তিনখান দেও, তোমার ছড়া এখান নায় চাইরখান দেও, আগে বিয়া অউক, বিয়া অইগেলেও জিনা বন্ধ, লাইসেন্স অইগেলো। আল্লায় আদম আলাইহিস সালাম যখন বানাইলা, বেহেশতো অগণিত ফিরিস্তা, অগণিত হুর, যে হুর অকলে লফ গিলিতে গলার দিকে লফ যাইতে দেখা যায়। খুব সুন্দর। আদম আলাইহিস সালাম এটা দেখিয়া কিন্তু তান বালা লাগে না, তান বালা লাগে নি? তান বালা লাগে না। কইন চাইন, আল্লাহ হরি গেলা চিন্তাত, হ্যাঁ? আদম বুধাই এক জুম মারা জুম মারা বালা লাগে না। ও আদম আলাইহিস সালাম ঘুমর মাঝে আসলা, আদম আলাইহিস সালামর বুকুর ফাত্তি হাড়র একটা হাড্ডি দিয়া আল্লায় বানাইছইন একজন নারী, যার নাম অইলো হাওয়া। কি নাম? হাওয়া। আদম আলাইহিস সালাম যখন সজাগ অইলা, ওইয়া যেমনে কইনা দেখছইন, দেখা মাত্র খাটি গেছে। জুরে কও সুবহানাল্লাহ। দেখা মাত্র খাটি গেছে। কারণ আগে হুর দেখছইন, তান রক্ত লগে মিলছে না, মাংস লগে মিলছে না। এখন দেখছইন জানে এই রক্তগত মাংসগত তান লগে সম্পর্ক খাটি গেছে। খুব চাইলা। আল্লাহরে জিজ্ঞাসা করলা মান হাজিহি, মাওয়াহিবুল লাদুনিয়ার এবারত জিজ্ঞাসা করলা আদম আলাইহিস সালামে মান হাজিহি, এই নাকি আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়াইল হাজিহি হাওয়া, এর নাম হাওয়া। আদমে চাইলা সইয়া দেখি কিতা জিনিস, হাত বাড়াইছেন দেখো হাত বাড়াইছেন সইয়া দেখতা। আল্লাহ নিষেধ করলা আদম হাত লাগাইও না, আদম হাত লাগানির আগে লাইসেন্স করা লাগব। লাইসেন্স লাগবে কি না? ফুদ্দা মোটরসাইকেল চালানি জানি কইয়া যদি টাউনে যাও কি বাইকে হান লইয়া পুলিশে ছাড়িয়া দিবানি। বাইতে যাচ্ছি চেক কতরা ও আলগাপুর পুলিশ আউটপোস্ট চালানি জানলেও চালাই দি তাই নিজে সারে না, লাইসেন্স লাগবো। লাইসেন্স আপনারা এনে খেয়ে বানিয়ে দে, আপনারা ইমাম সবে না নি লাইসেন্স মানে দিন নানি 1500 2000 নেই নানি বিয়ার লাইসেন্স, হেই আনা লাইসেন্সে ঘটনা করিও না, লাইসেন্স লাগবো। আদমে ফরমাই নাই আল্লাহ লাইসেন্স কিতা আমি তো বানাইতাম, লাইসেন্স দাও। আল্লাহ জানাইলা বিয়া করা লাগবো, আমি বিয়া করতাম। হে আদম মোহর আদায় করো। আয় আল্লাহ মোহর কি জিনিস আমি বুঝি না। আল্লাহ ফরমাইলা আমার নবীর উপরে দুরুদ পড়ো, তোমার মোহর আদায় হয়ে যাইব। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সালাম জানাইয়া দোয়া করলে এনামুল সাহেব।
তাই নাই গেলে একবারে তাই সালাম জানাই মানে দিবা লাস্টে একবারে দিবা সালাম।
না তো আবার।
হ্যাঁ, তাই লাস্টে মিলাদ হয়ে যাবে, এখনো কাম নেই। যাই হোক, আমরা তোর প্রধান অতিথি সাহেব মৌলানা এনামুল হক সাহেব আই গেছেন। আপনারা যারা বাইরে আসেন ভিতরে আইন, আমরা এক দেশের মানুষ, এক ডিস্ট্রিক্টের মানুষ, তাই বাইরে মানুষ, আমরা খারাপ পাইবা যে কয়জন উবাত কয়জন বুয়াত, নানান রঙে বেরঙ্গে আছি আমরা। আর আশা করি আর আমরা যা আলোচনা করছি এই আলোচনা থেকে আমরা শিখিবার অনেক জিনিস পাইছি। এর মাঝে যদি খেউরের গোত্র লাগি যায়, কোনো সময় ঠেঙ্গা মাতি দিছি, দাঁড়ো ফুয়া বুয়াত বাতি যাও বা দামান বুয়াত, এটা আমি তো আর চিনিয়ে না সারা নাড়ছি, ইলা হইলে আল্লাহ হস্তে মাফ দিও, হক মাতাই মাতি লইছি। যদি এর মাঝে যদি কোনো মাতে যদি আপনারা কষ্ট পাইতে মাফ দিও, আল্লাহ প্রত্যেকের যেন আমল করার তৌফিক দেন। হোক মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আয় আল্লাহ কোরআন এবং সুন্নাহর আলোকে যা আলোচনা করলাম তারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহর মধ্যে যদি ভুল ত্রুটি হয়, মিস্টেক হয়, বেয়াদবি হয়, আপনি মুনিবে মাফ করিয়া দিও।
আয় আল্লাহ, আমরারে মাফ করো, আমরার জিন্দারে মুর্দারে মাফ করো। আয় আল্লাহ, এই আতরাফের সমস্ত জিন্দা মুর্দারে মাফ ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই ওয়াজ মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। আর কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে ওয়াজ মাহফিল করার আপনে ক্ষমতা দান ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.